আমরা অনেকেই এভাবে একটা একটা করে ডাইমেনশন চেক দেই। এই ডাইমেনশনটা মাত্র একটি ক্লিকেই চেক করা যায়। তো কিভাবে এক ক্লিকেই ডাইমেনশন চেক করা যায় চলুন দেখি। কিবোর্ড থেকে কিউ ডি I am দিয়ে এন্টার দিবেন। দেওয়ার পরে এভাবে অবজেক্ট সিলেক্ট করে নেবেন। করার পর জাস্ট আরেকটা ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু এই যে এভাবে যখন আপনি আরেকটা ক্লিক করবেন, ঠিক এভাবে সবগুলো ডাইমেনশন কিন্তু একটা ক্লিকেই আপনি দেখতে পারবেন। তো চলুন আরেকবার দেখাই। এগুলোকে যদি আমি ডিলিট করে দেই, হ্যাঁ, ডিলিট করে কিবোর্ড থেকে কিউ ডি I am তারপর এন্টার, এন্টার দেওয়ার পরে যে কোনো অবজেক্ট হতে পারে এরকম, তো সেই অবজেক্টটাকে এভাবে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করা হয়ে গেলে আবার কিবোর্ড থেকে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করলেই কিন্তু এই যে এরকম ডাইমেনশনের ইয়াটা অ্যালাইনমেন্টটা চলে আসবে। জাস্ট যে কোনো আপনার ই অনুযায়ী এখানে ক্লিক করবেন, ব্যাস এই যে এরকম আপনার ডাইমেনশনটা খুব সহজেই একটা মাত্র ক্লিকেই আপনি দেখতে পারবেন।